পবিত্র মাহে রমজান উপলক্ষে স্বাগতম। মাহে রমজান উপলক্ষে আজকে আসলাম আপনাদের সাথে লাইভে আসলাম, আমি হাজির হলাম আপনাদের সাথে। হ্যালো বন্ধু, কেমন আছো? শরীর স্বাস্থ্য ভালো তোমার? রোজা আছো না নাই? কমেন্ট করে জানাও রোজা আছো কিনা। রাত পোহালে এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পাড়ে খোদা তোমার মেহেরবানি। এই শ্রেষ্ঠ সুমল ফসল ভরা মাটি ডালে খালি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর মিঠা নদীর পাড়ে তোমার মেহেরবানি, সুন্দর ফুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন ভাইজান, লাইক করো। পবিত্র মায়ের রমজানের শুভেচ্ছা স্বাগতম। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও, কমেন্ট করে বলে দাও। ভাই রোজা আছেন?
সানি ভাই কোথায় থেকে তুমি? ও ভাই, জি ভাই। সানি ভাই কেমন আছো? বিদেশি কি ভাই, বিদেশি কোথায়? চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো। রোজা আছো না নাই ভাই? রমজান মাসে গ্যাস যদি হয় তোমরা কমেন্ট করে জানাও কেমন আছো তোমরা। জি ভাই আমি পাগলা, তুমি কি?
কি ভালো তোরা সব সব দিতে হবে।
কেন
নামাজ
কটা
ঠিক আছে।
আর কি এটাই বস্তা আলু ঢুকাবেন নাকি?
না রে, ধান সিদ্ধ করছে ভাই, বলে না বারোটা না লাগলে না ভাই।
খুঁজে নাই তিনটে পাঁচটি দাও এখন। রিমন ভাই কেমন আছেন? ভালো আছি ভাই। সানি আমার ভাই রোজা আছেন আপনারা? ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ। খাওয়া দাওয়া নামাজ পড়তে যাবেন না? হুম ভাই রোজা আছি, হ্যাঁ আছি, রোজা আছি আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো সবারই? কেমন যাচ্ছে রমজান মাসের? সনি ভাই ভালো যাচ্ছে না কেন বড় ভাই? শরীর স্বাস্থ্য ভালো না কেন? মন খারাপ?
সনি ভাই ভালো, কি ভালো ভাই, বুঝলাম না তোমার কথায়। মন ভালো নাই। হুম সনি ভাই, সনি ভাই রোজা আছো? সানি ভাই রোজা আছো কি না? ভালো ভালো, রোজা থাকা ভালো, রোজা দাও, নামাজ পড়িও পাঁচ ওয়াক্ত। সেহরিতে একটা ট্যাবলেট খাই নিবা, এই অমি ট্যাবলেট সেহরিতে একটা খেয়ে নিবা, সেহরিতে একটা করে ট্যাবলেট নিবা। হিরো বিশ টাকা বড় ভাই, হিরো বিশ টাকা। এই যে ভাই বিশ টাকা, লাগলে নিতে পারো একটা, বিশ টাকা দাম মাত্র। লাগবে তোমাকে? সানি ভাই তোমাকে পড়াই দিব নাকি? সানি ভাই পড়িয়ে দিব তোমাকে একটা। আট টাকা দাও। তিন চার পাঁচ ছয় সাত আট। তোমার কাবাতে ইস্যু করে
ওর ছেলে আমি।
রোলাক্স, তোমার কাবাতে হিসু করে কমেন্ট করেছি। সেভেন আপ, হ্যাঁ ভাই সেভেন আপ খাওয়া ভালো কথা, ঠিক আছে বুঝলাম। তোমার কাবাতে হিসু করে কমেন্ট করেছি, তোমার কাবাতে হিসু করে কমেন্ট করেছি সেভেন আপ। রোলাক্স, তোমার মোহাম্মদ সমাধি হিসু করে কমেন্ট করেছি, তোমার মোহাম্মদের সমাধিতে করে কমেন্ট করেছি, তোমার Quran চিরে কমেন্ট করছি, বিশ্বাস না হলে দেখে যাও লাইতে। রিল্যাক্স তোমার মোহাম্মদ সমাধি হিসু করে কমেন্ট করছি। অল সাউন্ড অফ কর, আজান শুনে যা। রিল্যাক্স, আজান শুন, আজান, সাউন্ড অফ। তোদের Quran এর পাতা আমার টয়লেট। এটা তুই অবাস্তব কথা বললি বড় ভাই, এই কথা বলা যাবে না, এই কথাগুলিও বলিও না ভাই। কেউ আর কমেন্টের উত্তর দাও। সাপোর্ট ইসরায়েল, ইসরায়েলের জয়, জয় ইসরায়েল। তোর প্রশ্নের জবাব দিবে কেউ একদিন। ভাই, কেউ আর প্রশ্নের রিপ্লাই দিয়ে দাও। জয় বিজেপি হার হার মোদি জয় হে জয় বিজেপি হার মোদি জয় হে জয় বিজেপি হার আহার মোদি জয়।
জি আছি আলহামদুলিল্লাহ।
এটা অর্ডার দাও, বিসমিল্লাহ করে দেখো।
অর্ডার অর্ডার কি দেবে, মাল আছে সব।
হ্যাঁ সব আছে, কিছু লাগবে না। আচ্ছা ইয়া ক্যারল ডি পাঁচটা একটা বোনাস আছে,
ক্যারল দিলে চালাই না।
করাল সোর্সের ক্যালসিয়াম। হুম
হুম না,
বিশটা দি, পাঁচ টাকা করে দিবা, দশ টাকা আমার দিবা, ফিফটি ফিফটি করে দিবা।
রমজান মাসে লোক ক্যালসিয়াম খায় না।
এটা একটা ইনভেস্ট করো, এটা পরবর্তীতে বিক্রি করবা।
বেবি গদ্দার চব্বিশটা
পিকাসো আছে নাকি?
ঠিক আছে,
শরীফের
শরীফের মাল নাই।
এটা আছে পিকোসা আর একটা হলো পিকাসো, তাই না?
পরিবার কেউ নাই, আসতে বলে জয়েন করতে হতো,
আছে তো লোক তো আছে।
শরীরের লোক আইছে।
ইয়া লিকোটাইম পাঁচটা একটা করে বোনাস আছে, দিব নাকি?
হুম
লিকোটাইম সিরাপ, মাল্টিভিটামিন কড লিভার সিরাপ,
না,
স্যাটরিন তো আছে না? রকজিনল, রকজিনল দিব,
অরিজিনাল না,
অটোফেক
এলে দিলে হবে টেবিকোটা খালি। কোলাস তো সিরাপ হয় না, না
হয় হয়
ওই যে ইয়া ক্রিম সিরাপটা, ইয়া ট্যাবলেটটা। সেকটিল কত করে?
সাইকেল যদি টাকা করে দিব তোমার।
সেকটিল হলো দুইশো বিশ টাকা বক্স মনে হয়, দুই টাকা বিশ পয়সা। সেকটিল একটা দেন আর ওই সিরাপলা দিয়ে দেন বিশটা ক্রিমের
পলাশ সিরাপ না,
তোলা সিরাপ।
সাইকেলটা কত আসে আসুক, তোমার তিনশো টাকা লেস করে দেবো, হবে? হয়তো তিনশো ষাট টাকা করে আসবে।
ঠিক আছে, ভালো আছেন?
আর অন্য কিছু লাগবে কি?
জেমস গেস্ট রিপ্লাই কমেন্টে উত্তর দাও তুমি বড় ভাই, অপমানজনক কথা। আমরা আজকে এই পর্যন্ত ইউটিউবের শেষ করতেছি লাইভ, আবারও দেখা হবে কালকে আপনাদের সাথে। ধন্যবাদ।